আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম বাড়ির মতো স্বাদে সুস্বাদু চিচিঙ্গা দিয়ে মাছ রান্নার রেসিপি। চিচিঙ্গা মাছ অনেক স্বাস্থ্যকর আর মজাদার একটা মাছ, যা আমরা খুব সহজেই বাড়িতে রান্না করতে পারি। এই ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে চিচিঙ্গা মাছটাকে সুন্দর করে পরিষ্কার করা যায়, তারপর কিভাবে সুস্বাদু মশলা দিয়ে রান্না করতে হয় যাতে মাছটা তাকে একদম ঝরঝরে আর স্বাদে ভরপুর। তাই চলো অপেক্ষা না করে শুরু করি আর শিখি একসাথে ওই অসাধারণ রান্নার কাজটা। তাহলে শুরু করা যাক। এখানে তো তোমরা দেখতেই পেলে আমি চিচিঙ্গা কেটে নিয়েছি। আমি চিচিঙ্গাগুলো লম্বা লম্বি করে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে নিয়েছি। আর এদিকে মাছটাও আমি মা মরিচ, হলুদ এবং লবণ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে একটা বাটিতে আমি মশলা নিয়ে নিয়েছি, গুঁড়া মশলা যা লাগে। আর এদিকে মাছগুলো ম্যারিনেট করা হয়ে যাওয়ার পর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর মাছ ভাজা হয়ে গেলে আরেকটা মাছ ভাজা হয়ে গেলে আমি চিচিঙ্গার তরকারিটা রান্না করে ফেলবো। তো তোমরা চিচিঙ্গা রান্না কীভাবে আমি রান্না করি তা দেখতে হলে তোমরা এক আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। অল্প ছোট্ট একটা ভিডিও দিয়েছি। আর গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা ছিল আমার দুই মিনিটের। আমি ভিডিও বানাতে পারিনি, কিন্তু ভিডিও দিতে হবে, তাই অল্প একটু সময়ের জন্য আমি মাত্র দুই মিনিট দুই সেকেন্ডের একটা ভিডিও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার বন্ধুরা ভিডিও দেখেছে, যতটুকু ভিডিও দেখেছে এভারেজ ভিউ ডিউরেশন আসছে এক মিনিট। দুই মিনিটের একটা ভিডিওই দিলাম, সেটার মধ্যে যদি এভারেজ ভিউ ডিউরেশন আসে এক মিনিটের, কেমনটা লাগে বলো তো? দুই মিনিটের ভিডিওটাই তো, যেহেতু ক্লিক করে ফেলছো তাহলে দেখে যাও না ভাই। কিন্তু তোমরা তা না করে দুই মিনিটের ভিডিওটা থেকে ওই স্কিপ করে তোমরা যখন average view duration view duration আসে এক মিনিটের, কি আর করার, কিছু করার নাই। তো এগুলা দেখলে আসলে ভিডিও দিতে আর রুচি থাকে না, মন থাকে না, কিন্তু কি আর করব, লেগে আছি। তো যাই হোক, আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তোমরা মনে কিছু করো না, আমি তোমাদেরকে বলে ফেলছি যে আমার ভিডিওতে ভিউ হচ্ছে যতটুকু, কিন্তু সে অনুযায়ী দুই মিনিটের ভিডিওটা দুই মিনিটের ভিডিওটা আমরা তো এক মিনিট দেখছি, আর একটা মিনিট দেখে যাই না, তাহলে তো আমার এভারেজ ভিউ ডিউরেশন উপর দিয়ে আসতো, তাই না? এখন ডাউনের দিকে চলে গেছে, মাত্র এক মিনিট করে দেখেছো তোমরা সবাই। তো আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আমার সবজিগুলো দিয়ে দেব। দেখতেই তো পেচ্ছ আমি সবজিগুলো দিয়ে দিলাম। আমি সবজিটা এমন করে কেটেছি চিচিঙ্গাটা, আমার কাছে এরকম করে মাছ দিয়ে রান্না করতে এভাবে কাটি আমি। তোমাদের যদি পছন্দ না হয় তোমরা তোমাদের তোমাদের রুচিসম্মত তোমরা কাটতে পারো। আর এখানে চিচিঙ্গা ছিল প্রায় এক কেজির মতো চিচিঙ্গা, কিছু চিচিঙ্গা নষ্ট হয়ে গেছে, তো প্রতিটা ভালো ছিল না আর ফ্রিজে রাখা ছিল, নষ্ট হয়ে গেছে। আর বাকিটুকু সব দিয়ে দিয়েছি। আর এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে চিচিঙ্গা এবং মশলার সাথে একসাথে মিশিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পানি দেবো না, আমি অত সহজে তরকারির মধ্যে পানি দিই না। একটু এই এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে অটোমেটিকলি পানি বের হয়ে যাবে। আর এই পর্যায়ে যদি আমি পানি দিয়ে দিই তাহলে আমার তরকারি আর টেস্ট হবে না।
অল্প কিছুক্ষণ পর আমি আবার ডাকনাটা সরিয়ে নিলাম। দেখতেই তো পাচ্ছ তোমরা আমার তরকারিটা একদম অল্প হয়ে গেছে। এ পর্যায়ে আমি আমার একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমার ভেজে রাখা মাছগুলো আবার দিয়ে দেবো। আগেই জুল দেওয়ার আগে, অনেকে দেখি জুল দেওয়ার পরে মাছ দেয়, আমি কিন্তু জুল জুল দেওয়ার আগেই মাছ দিয়ে দেবো। কারণ কি জানো, এইভাবে রান্না করলে তরকারিটা টেস্ট হয় বেশি। এখন আমার ভেজে রাখা মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর সবজির সাথে ভালো করে মিশিয়ে আমি সবজি দিয়ে ডেকে দিয়ে আবার ডাকনা দিয়ে ডেকে ভাপ তুলে নেব, তাহলে মাছের সাথে সবজি মিশে ভালো। আর হচ্ছে মশলার সাথে মশলা ঢুকে যায় মাছের ভিতর, সেজন্য আমি একটু নেড়ে চেড়ে আবার সবজি দিয়ে মাছগুলো ডাকনা দিয়ে ডেকে মাছগুলো ডেকে দিয়ে আবার ডাকনা দিয়ে ডেকে দেবো, যাতে মশলা মাছ একসাথে মিশে এবং খুব মজাদার হয় এই মাছটি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে করতেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে আমার এই চিচিঙ্গা দিয়ে মাছ রান্নার রেসিপি রেসিপিটি। যদি তুমি ভিডিওটি পছন্দ করো তাহলে একটা লাইক দিয়ে জানিয়ে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলিও না, যাতে আরও রেসিপি নিয়ে আসতে পারি তোমাদের সাথে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু জুল, যতটুকু পর্যন্ত আমার এই তরকারির মধ্যে জুল লাগবে সেই পর্যন্ত আমি একটু জুল দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা বাড়িয়ে দেবো, যাতে টকবক করে ফুটে ওঠে। আর টকবক করে ফুটে উঠলে আমার তরকারিটা রান্না হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এখানেই আমার ভিডিও শেষ হবে। ভালো থেকো, সুস্থ থেকো আর সুস্বাদু রান্না করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার নতুনভাবে দেখা হবে। এ পর্যন্ত তোমরা আল্লাহ হাফেজ। আর এই যে আমার তরকারিটা টকবক করে ফুটে উঠে আসছে, এ পর্যায়ে আমি একটু লবণটা চেক করে নিচ্ছি। আসসালামু আলাইকুম।